সবাইকে শুভেচ্ছা। এখন সকাল 10টা বাজে। তো আমরা আজকে টাঙ্গাইল যাব কিছু কেনাকাটার জন্য। তো সামনে পূজা আসতেছে, তো পূজার উপলক্ষে কিছু কেনাকাটা করব। তো চলেন যাই। তো পূজা তো এখানে স্কুল খোলা, তো আজ স্কুলে গেছে সকালবেলায়। তো এখন আমি, কথা আর কথার মাই, এই তিনজনে যাব, কারণ পূজার পড়ার চাপ বেশি এখন সামনে। আর আজকে তো স্কুল খোলা, যার কারণে নিয়ে যাওয়া সম্ভব না। তো আমরা নিয়ে যাওয়ার ইচ্ছা আছে, কিন্তু থাকলে কি হইবো, পড়াশোনা যেহেতু করে সময় সুযোগ হয় না। আর যাই হোক, এখন কিছু করার নাই। তো চলেন যাই আমাদের টাঙ্গাইল জেলার। তো ওখানে কিছু কেনাকাটা করে নিয়ে আসি। আছে আশেপাশে আমাদের আছে, সখীপুর আছে, বাসাইল আছে, অনেক মার্কেট আছে। তো বললাম যে খরচ ঠিকই, যাতায়াতের খরচ সব একই, তাহলে টাঙ্গাইলে যাবো, তাহলে আর এখান থেকে কিনবো কিনা, একবারে শহরে যাই কিনে নিয়ে আসি। তো এই হলো অবস্থা। তো চলেন যাই। তো মা তো যে বাড়িতে রইলো, আর তো উপায় নাই, কমু যে মারে নিয়ে যাবো, কিচ্ছু করার নাই। হয়তো আমরা বাড়িতে থাকলে মারে পাঠাইতে হয়, মা থাকলে মানে আমরা যাইতে হয়, এই অবস্থা, এইভাবে করতে হয়। তখন সবকিছুই নিয়ন্ত্রণ করতে হবে এইভাবেই।
আরো কিছু না না।
তো আমাদের বিলে কচুরি পানা জমে গেছে প্রচুর। ওই উত্তর দিকে ওই সাইডে জমি ছিল, ওই জমির কচুরি পানাগুলো ধাক্কিয়ে দিকে দিচ্ছে। তো বাতাস আবার এদিকে দক্ষিণ দিকে, এই পানাগুলো এদিকে এসে পড়ছে। তো পূজার মায় আজকে যাইতেছে সাইজা গুজে।
সাইজা গুজে যাই আমি।
মাছ মারতেছে।
তুমি যে পারো, তুমি বসে মাছ মেরে। দিদি, আমি একটা সরপুঁটি মারতে ভাই একটা মেরে দিছে। আমি মাছই মারা হয় না, বুঝছো?
তো আমাদের এলাকায় এই মন্দিরে এখানে দুর্গাপূজা হবে। তো প্রতিমা বানানো শেষ।
তো বন্ধুরা, আমরা ওই যে নাকশালা হয়ে যাব পূজাদের স্কুলের সামনে দিয়া। তো আমরা যে পারাপারের সমস্যার কারণে ওই ঈশ্বরগঞ্জ বাজার হয়ে যাই নাই, আমরা যাইতেছি নাকশালা হয়ে।
কি সুন্দর কাশ কি ও যাতায়াত ব্যবস্থা খারাপ আমাগুনি,
একটু বর্ষাকাল নেমে গেছে, একটু জল কাদা আছে, যার কারণে ওই দিক দিয়ে গেলাম না সোজা।
খুশি করে কাপড় পরছি তো খেতার মধ্যে গেলাম না।
এখানে যে নদী শুকিয়ে গেছে জল
নৌকা থাকলে তো নৌকা পড়ছে দেখো, রথের আগমন হয়ে পড়ছে। কাশ ফুলে ভর্তি জায়গা দিয়ে নদীর পাড়ে, বুঝছো? আগে যাই। দেখো মানে এটা কি ফুল করছে,
এইগুলো কাশফুল।
সুন্দর না কাশ ফুল?
হ্যাঁ, আমাদের মন্দির আছে।
হ্যাঁ,
হ্যাঁ, এই যে দেখো, এইগুলো অনেক বড় হচ্ছে।
এই যে সুন্দর, এই একটা
না, এখানে যদি ঠাকুর মানে তাহলে আসলে সুন্দর দেখাবে না।
দেহ কি সুন্দর লোক আছে, ধরছে মানে আমি ছেড়ে দিই
এতগুলো শিরবা।
হয়েছে।
এইগুলো কাশফুল সন্ধ্যে দিনে না অনেক খেয়ে যায়।
আছে ধরো,
Thank you.
এটাও নাও, এটাও নাও।
না তো
তোমার বাবার জন্য বাবা, তোমার বাবা নিয়ে পারে না। সুন্দর সুন্দর কাজ।
আসলে আর একটা নিতে এখানে কি দুর্গা পুজো হবো?
না, এটা তো আয় আয়।
বাবা, এনে জান কি করে?
কাঠ ভাঙ্গা।
আমাকে কাঠ রেখে গেছিল এখনই।
বাবা, তুমি।
এই যে পূজা স্কুল কাঠশালা। ওই মাছে লাফিয়ে গেছে।
হাসান।
একদম দাম রাখুন নি, যেটা রাখুন তা ওইটাই কম। আমি তো খাও মনে করেন 2000 কোন 1500 বসাম না।
আপনি নিজেদের কোনটা ভালো লাগে দেখেন, উল্টা পাল্টা দাম হবো না।
তো আমার এই দাদার দোকান আসলাম, দাদা তো আমাদের পরিচিতই, তো আমাদের ভিডিও দেখে, তো অনেক আগে পরিচিত ছিল, কিন্তু এখানে দোকান আসা হয় না কখনো। তো আজকে হঠাৎ করে আসা, তারপরে বললাম যে মানিক একটা শাড়ি নিয়ে যাই, এই তো। তো দাদা ভালো আছেন না?
হ্যাঁ।
আচ্ছা।
ভালো থাকেন সবাই, দাদাদের ভিডিও দেখবেন, আমরাও দেখি, অনেক ভালো লাগে।
আচ্ছা, যাই না আমাদের বাড়িতে।
যাবো অবশ্যই।
অনেক মার্কেট হয়ে গেছে, তাহলে বাড়ি। আসো বাবা। আচ্ছা, আচ্ছা।
আমরা কেনাকাটা করলাম, এখন শেষ কেনাকাটা করা। তো এখন আমরা কিছু খাবো হোটেলে, কালীবাড়ি রোডে, ওখানে যে নিরামিষ হোটেল আছে নিরামিষ, ওখানে যাচ্ছি।
তাহলে তোমরাও চলো, তোমরাও খাবে। তোমরাও খাবে, চলো।
ও, তো বন্ধুরা, আজকে টাঙ্গাইল নিরামিষ হোটেলে কথা উনি খাওয়াইবো। তো চলেন আপনারা আমাদের সাথে টাঙ্গাইল নিরামিষ হোটেলে যাই, ডাল ভাত খেয়ে আসি।
ওইটাই।
এই যে, কি নেবেন? মুগ ডাল।
হ্যাঁ, মুগ ডাল। আর সয়াবিন ডাল এটা না?
এটা?
হ্যাঁ।
তো আমার খাওয়া দাওয়া হইলো, প্যাকেট করে কিছু নিয়ে যাবো। তো বন্ধুরা, আমরা যে কেবল বাড়িতে এলাম, বাড়িতে আসি নাই আর কি। তো নদী পার হয়েছি, তো বাড়ির কাছাকাছি এসে পড়ছি আমরা। তো প্রচুর গরম, রোদ, এক জায়গায় গেলে আর চেহারা আল থাকে না। কইলে কি আমি আসলে রাস্তায় বেড়াইলেই বিরক্ত নাকি, তারপরে তো কিছু করার নাই, করতে হইব, কর্তব্য কাজ।
তো চলেন যাই বাড়ির দিকে, পড়ছি, আর কিছু সময় লাগবো। অবস্থা কেরাসিন। এদিকে পোলাপান নিয়ে যাওয়া গরম, মার্কেটের মানুষের অভাব নেই, আর দেশে জনসংখ্যা বেড়ে গেছে গা অতিরিক্ত। রাস্তাঘাটে গেলে খালি ঠেলাঠেলি।
তাও তোরা ভিড় না মার্কেট।
মার্কেটে ভিড় না, কিন্তু রাস্তাঘাটে মানুষের জ্বালায় থাকা যায় না।
দোকানে
মানে
দোকানে একবারে ভিড়।
আর যেমন গাড়ি হয়েছে, যেমন অটো হয়েছে, টুডু হয়েছে, অভাব নেই। মানে একটা টুডুর মধ্যে একজন করে গাড়িতে বসে থাকে, আছে না যে তিন চারজন করে তা না, এক টুডু একাই নাকি একজনের, বাঙালি বাঙালি এক টুডু একাই নাকি। আর টুডুলারা কি করবো, একজন নিয়ে যায়। এই হলো অবস্থা। গাড়ি হয়েছে বেশি টুডু, যার কারণে রাস্তাঘাটে জাম পড়ে থাকে।
বাবারটা খালি, তাও তুমি আমরা কিছু পুরা কথা নেই।
আর মাছ উঠবো বড় বড় জানান।
মাছে বুঝছে হনি কাঁচাই পান নাই খাও। চার পাঁচটা পাইছে, তাও আবার মুখ বেকসাই। যে রোদ গরম নে, জল নিয়ে আইছেন যে রোদ রে, নদীর জল খাইবেন খালি।
মাছ জল হয়ে গেছে গা নাই মে, মাছ হয়ে গেছে গা নাই মে।
এ জল দুই দিনে গেল গা জল উঠে নাই, উঠলে লাভ নেই।
মাছ নাই, উঠে নাই, ওই দুই চারটা হারা দিনে পায়। আর নদীর জল গেছে তলায়।
যা করে কথা যে দাদা ডাক দেখা যা
তো পূজার মাই আজকে ব্যাগে হাতে ছানা ভরা,
আসে না, শপিং আসে না।
ছানা ভরা আজকে।
যেখানে কার নিগে তোমার নিগে না আমাকে নিগে দেখেন না বন্ধুরা কার নিগে কিনছে বেশি।
হ্যাঁ,
ফালা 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 ফালা। তো বন্ধুরা অনেকদিন পরে পূজার একটা স্বপ্ন পূরণ করলাম। তো এই যে আড়ঙের ড্রেস, তো অনেকদিন ধরে কবেন মামার একটা আড়ঙের ড্রেস যেটা কিনে দিতে, তো আজকে একটু মনটা ফ্রেশ নাক মানছে, তৃপ্তি নাক মানছে কিনে দিয়ে পারাতে, তো নিয়ে আইলাম। চলেন দেখা মানে বাড়িতে কেমন হইল।
সমস্যা কি আমাদের এলাকায় একটু মানে যাতায়াত ব্যবস্থাটা একটু সমস্যা, বিশেষ করে এই দিনে। এখন তো যে বর্ষাও চলে যায় নাই, এরকম অবস্থা।
কি সুন্দর হয়ে গেছে তো, শাক তুলা লাগবো।
তো এদিকে শুকিয়ে গেছে রাস্তা। আর এই যে এদিকে যে আমাদের রাস্তা না আর কি, এটা একটা মাঠ, মাঠের উপর দিয়ে আসছি আমরা, নদীর পাড় দিয়ে।
যার সময় গেছি রাস্তা দিয়ে, আহার সময় এলাম চক দিয়ে, ক্ষেত দিয়ে, কি সুন্দর হ্যাঁ গেছে খেতে লোক। হেনছি আগে যে তুলবা দেও, জাত হেনছি মারে কোন লাগবো।
হ্যাঁ, হেনছি জাত
এই যে লাল লাল ইদু থুবা থুবা কি।
এই সেন্সিটা খাইতে স্বাদ বেশি।
ও জাত হেনছি দেখবেন।
তাই শুনি কালকে সকালবেলায়।
কইলে মা হে বুঝবো। নন খেতে বেশি। আর বন্ধুরা, আমরা নিরামিষ হোটেলে খাইলাম, আর মার নিগা পূজার নিগা এই যে করে আবার নিয়ে আইছি সবজি। সবজিগুলো এত মজা, তা খালে কোয়ার নেই। তো ভাত তো মা যাই একটু রান্না করছে, তারপর একটু সবজি নিয়ে আইলাম। তাহলে মা আর পূজা খাইবে নি।
জাল টান দেয় তো মাছ নেই, মাছ থাকলে তখন লাভ দিত। দুই চারটা মাছ মারে নাই। তো বন্ধুরা, আজ বিকেল হয়ে গেছে, বেলা একবারে তলাইব তলাইব ভাব। আর 1 ঘন্টা বেলা আছে সর্বমোট মনে হয়। তো 1 ঘন্টা পরে সন্ধ্যায় যাইব। তো সারাদিন তো কাটিয়ে এলাম শহরে, সব কিছু তো শেয়ার করা পারি নাই, কারণ লোকজনের ভিড়ের মধ্যে এত করা যায় না, একটু চোখ লজ্জা আছে, সব কিছু হয় না, সমস্যা আছে এটা। আমি অনেক মার্কেটে ভিডিও করতে চাইছিলাম, অনেক মার্কেটের কর্তৃপক্ষ নিষেধ করে, কয় না ভিডিও করেন না। আসলে অনুমতি ছাড়া কোনো জিনিস করাটা ঠিক না, যার কারণে করি নাই। আর যা একটু করছি ফাঁকে ফাঁকে ওইটুকুই। তো ওই যে বাড়ি এসে পড়ছি কাছাকাছি।